যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে অগ্রগতি হয়ে এগিয়ে চলতে পারি আমাদের অন্তর, তাহলে এই ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সমাজতন্ত্র শুধু নয়, সর্বধর্মে ভারতবর্ষের সংবিধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, ভক্তি নিবেদন করে আমরা সকলে ঐক্যবদ্ধ হব। সকলে ঐক্যবদ্ধ হলে সেই প্রাণের শহর, সেই আনন্দ শহর, সেই চৈতন্যদেবের গৌরাঙ্গ ধাম, মহাপ্রভু ধাম, চৈতন্য ধাম ধীরে ধীরে এক পবিত্র নগরীতে পরিবেশিত হবে।
প্লাস বকরি ঈদ, দুটো সম্প্রদায়ের মানুষই যাতে আমরা সবাই মিলে আনন্দে মেতে উঠতে পারি, এই শুভকামনা রইল। তার জন্য সকল স্তরের মানুষের কাছ থেকেই আমাদের সাহায্য কাম্য এবং এটাই আমাদের অনুরোধ যে আমরা যেন উৎসবের দিনগুলো সবাই মিলে একসাথে আনন্দে মজা করতে পারি।
অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তার জন্য আমরা আমাদের দমকলের পক্ষ থেকে সদা সর্বদা 24 ঘন্টা সজাগ আছি।
অনিতা ব্যানার্জি বলছিলেন যে এবার প্রত্যেকটা ঘাটেই একটা নেট দিয়ে ব্যারিকেড করা হয়েছে। তার
7টার দিকেই ঈদুজ্জোহার নামাজ হবে এবং অতীতেও আমাদের ইদুজ্জোহা কোরবানির নামাজ হয়েছে, শান্তি শৃঙ্খলাভাবেই হয়েছে। এবারেও আশা করছি শান্তি শৃঙ্খলাভাবেই হবে, কোনো সমস্যা নেই।
প্রতিবারই ইদুজ্জোহা এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে এক সমন্বয় সভা আহ্বান করা হয়। কেন এই সমন্বয় সভা? এই সমন্বয় সভার একমাত্র কারণ হচ্ছে যাতে উভয় সম্প্রদায়ের এই অনুষ্ঠানগুলো যাতে শান্তিপূর্ণভাবে পালন করা হয়। উভয় সম্প্রদায়ের মানুষ আমরা সমন্বয় রেখে কারো প্রতি কারো অবিচার না করে, কারো প্রতি অন্যায় আচরণ না করে পরস্পরের নিজস্ব ধর্মকে বজায় রাখার জন্য আমরা যাতে শান্তিপূর্ণভাবে প্রতিপালন করতে পারি, এই জন্য প্রশাসন প্রতিবার এই সমন্বয় সভা ডাকে।
প্রথমে প্রেয়ার যে আপনার ফাইন মর্নিং হবে শুনলাম। তারপরে হচ্ছে আপনার কুরবানি। এই কুরবানি উপলক্ষে সরকারি যে নিয়মবিধি সেগুলো আপনাদেরকে একদম কঠোরভাবে পালন করতে হবে। প্রথমত হচ্ছে কুরবানি নতুন কোনো জায়গাতে কুরবানি করা যাবে না। পুরনো যে জায়গাতে চিরকাল কুরবানি করে আসছেন সেই জায়গাতেই কুরবানি করতে হবে ফার্স্ট।
দ্বিতীয়ত হচ্ছে কুরবানি কোনো ওপেন প্লেসে হবে না। কুরবানি যেখানে করবেন, যেখানে আপনাদের পশু স্যাক্রিফাইস হবে, সেই জায়গাটা সম্পূর্ণ ঘেরা থাকবে, বাইরে থেকে যেন না দেখা যায়। তৃতীয়ত হচ্ছে কুরবানি করার সময় কোনোরকম কোনো ছবি, মোবাইল, ফটোগ্রাফি এইসব তোলা যাবে না এবং সেটা আবার অন্য কেউ আবার মিডিয়াতে ছেড়ে দেয় সেরকম কিছু করা যাবে না। কারণ আপনার ধর্ম আপনি আচরণ করবেন, অন্যের ধর্মে কোনো আঘাত হবে না, এটা নিয়ে যেন কোনো সাম্প্রদায়িক সংঘাত না বাঁধে সেটা দিকে লক্ষ্য রাখতে হবে। চতুর্থ হচ্ছে কুরবানি করলেন, আপনার মাংস বা গোস্ত যাই বলেন সেটা ডিস্ট্রিবিউট হলো, সব কিছু হলো, কিন্তু ওয়েস্টেজ মাল যেটা থাকলো সেটা আপনাকে বড় গর্ত করে পুঁতে দিতে হবে, যাতে করে কোনোরকম কোনো কুকুর মুকুর হাবি যাবে কোনো রকম জীবজন্তু উঠিয়ে সেটা অন্য কোনো মন্দির ফন্দির হাবি যাবে বা অন্য কোনো জায়গায় না নিয়ে যেতে পারে, এইটাতেও লক্ষ্য রাখতে হবে। পঞ্চমত হচ্ছে যখন আপনি নিয়ে যাবেন, যেটা আপনার অন্য বন্ধু বান্ধবের ঘরে নিয়ে যাবেন বা অন্য কোনো নিয়ে যাবেন, এই ট্রান্সপোর্টেশনটা কিন্তু যেমন ওই ট্রান্সফারেবল কোনো প্লাস্টিকে না হয়, বাইরে থেকে যেন না দেখা যায়, ভালো করে কাগজ, ভালো করে মানে পাতা দিয়ে ভালো করে মুড়ে তারপরে কালো প্লাস্টিক দিয়ে তারপরে আবার ঝোলার মধ্যে নিয়ে যান, যাতে করে রস রক্ত বাইরে কোথাও না পড়ে এবং বাইরে থেকে না দেখা যায়। কারণ এটাতে যে কোনো সময় ধরুন অপর যারা আছে, অপর ধর্মের যারা আছে, তাদের ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং সেখানে কোনো রকম সমস্যা হতে পারে। তাই ট্রান্সপোর্টেশনের সময় আপনারা সতর্কভাবে নিয়ে যাবেন, যেখানে নিয়ে যাওয়ার সেটা নিয়ে যাবেন গন্তব্যস্থলে। আর আমার মাননীয় মসজিদের যে ইমাম সাহেব বললেন যে ওইরকম নিয়ে মোটর সাইকেল দ্রুত গতিতে চালিয়ে কোথাও অ্যাক্সিডেন্ট হবে, কোথাও কি হবে, কোথাও মাংস টুকরো ছড়িয়ে পড়বে, এইগুলোতে যেন লক্ষ্য রাখবেন। এগুলো কিন্তু আপনারা যেয়ে নিয়ে যখন আপনারা মসজিদে প্রেয়ার করবেন তখন কিন্তু আমি ইমাম সাহেবকে রিকোয়েস্ট করব তারা যেন এই কথাগুলি সবাইকে ওই প্রেয়ারের পরে বলে দেয়। কারণ আমি এখানে তো সব মুসলিম আসছে না, এখানে তো আসছেন আপনার প্রতিনিধি, তো সরকারি নির্দেশটা যেন যথাযথ জায়গায় পৌঁছায় এই দায়িত্বটা কিন্তু আপনাদের নিতে হবে এবং এটা করতে হবে। তো।
জালের মতো একটা উন্নত নেট দিয়ে গঙ্গার ঘাটগুলিকে সংরক্ষণ করার ব্যবস্থা করেছেন সম্মানীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
মহেশ্বরা উত্তরপাড়া নিবাসী, মহেশ্বরা উত্তরপাড়া, আমি ইমাম।
আমাদের ঈদ উপলক্ষে এখন যা সাধারণত দেখা যাচ্ছে, যাতে আমাদের কাজ সাফল্য হয় এবং আমরা একটা বড় চিন্তার ভিতরে রয়েছি যাতে কোরবানিগুলো আমরা যথেষ্টভাবে কামিয়াবি হতে পারি এবং আমাদের ঈদুজ্জোহা নামাজ ওই দিনের জন্য খাস করে মানে ঈদুজ্জোহার নামাজটা আপনার সকাল করেই হয়।
সকলের মনে থাকে যে আমরা শান্তি বজায় রাখবো, কোনো মতেই তো সেখানে অশান্তি হতে পারে না। মানসিকতা হলো সবার আগে, মনটা আগে চলে, আমার দেহের চেয়ে মনটা আগে চলে, অনেক স্পিড, মানসিক স্পিড। সেটা তো এই মুহূর্তে এক সেকেন্ডে আমেরিকা চলে গেল আমার মনটা। সেরকম মনটা হইল মানুষের সব। আমরা শান্তি বজায় রাখবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। আমরা মানুষ, সামাজিক মানুষ, আমরা হিউম্যান বিং। অতএব আমাদের এক নম্বর দায়িত্ব হইল যে কোনো জায়গায় শান্তি শৃঙ্খলাকে বজায় রেখে আমাদের উৎসব বলুন, ক্রিয়াকলাপ বলুন, সব কিছু পালন করা। তাই উৎসবের আনন্দটাই কিন্তু নষ্ট হয়ে যায় যদি সেখানে কোনো ডিস্টারবেন্স দেখা দেয়। তাই আমরা চাইব, ইমাম সাহেবরা আসছেন, তাদের প্রতি রইল আমার নমস্কার, শ্রদ্ধা।